মা গো মা, মা গো মা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না। তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, তুমি ছাড়া কোথায় পাবো স্নেহ মায়া মমতা, আমায় ছেড়ে চলে যেও না মা, আমায় ছেড়ে চলে যেও না মা গো।
তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো আজকে যেহেতু রং খেলা, তো রং খেলা উপলক্ষে আমি যে মতে দীক্ষা নেওয়া পাগল চাঁদের, তো সেই মতে পাগল চাঁদের মতে যেহেতু দীক্ষা নিয়ে আমাদের নিয়ম মা বাবাকে ভক্তি করতে হবে, ভগবানকেও ভক্তি করতে হবে। আমাদের প্রথমে মা বাবা গুরু, আসল গুরু হলো মা বাবা, মা বাবার পরে কিন্তু তারপরে ঠাকুরকে। তো আমি ঠাকুরকে পুজো দিলাম, তারপরে আমি এই যে আমার মাকে পুজো দিলাম। তো কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। অ্যাকচুয়ালি কি বলতো, যাদের মা নেই তারা আর কি জানে যে মা না থাকার যন্ত্রণাটা কতটা বা কতটা খারাপ লাগা থাকে মানুষের মধ্যে। তো সত্যি কথা বলতে তোমরা সকলেই জানো মায়ের শরীরটা একটু খারাপ আছে, তো তোমরা একটু সকলে ভগবানের কাছে একটু প্রার্থনা করো যাতে তাড়াতাড়ি ভালো হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়, ঠিক আছে? তো আমি আমার মাকে অনেক অনেক ভালোবাসি, তোমরা কতটা ভালোবাসো প্লিজ কমেন্ট করে জানাবে, ঠিক আছে? হ্যাপি হোলি বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করি সকলেই ভালো আছো, আর আমি খুবই ভালো আছি। তো দেখতেই পাচ্ছ আমি রাধা গোবিন্দকে সুন্দর করে পরিষ্কার করে দিয়েছি। আজকে যেহেতু রং খেলা, তো আমি সুন্দর করে আর কি ভগবানকে রং মাখাবো, আর তারপরে সবাইকে রং মাখাবো আর রং খেলবো, তোমাদের সাথে শেয়ার করব। তো এখানে দেখতেই পাচ্ছ আমি অনেক ফুল তুলে এনেছি, এখানে অনেক জবা ফুল আছে, আর নিচে অনেক সাদা ফুল আছে, আকন্দ ফুল আছে, ধুতরা ফুল আছে, জবা ফুল আছে। আর তার সাথে আমি এনেছি মিষ্টি, যেহেতু আজকে রং খেলা তার জন্য মিষ্টিও এনেছি। আর এখানে কিছু গাঁদা ফুল এনেছি, যেহেতু এই গাঁদা ফুল কিন্তু ভগবান অনেক ভালোবাসে রাধা গোবিন্দ, তো যে কারণে কিন্তু আমি এই ফুল এনেছি। আর এখানে এনেছি সাত রকম রং, তো রঙগুলো আমি একে একে ঢেলে নেব এই পাত্রে, ঠিক আছে? তোমরা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে। তো চলো, তো একে একে আর কি আমি রঙগুলো ঢেলে নেব। তো ফার্স্ট টাইম আমি ঢালছি হলো কমলা কালার, বেশি ঢালবো না, অল্প অল্প করেই ঢালবো। প্রথমে ঢালছি কমলা কালার, অল্প অল্প করেই ঢালবো, নয়তো সব এক হয়ে যাবে। কমলা কালার, তারপরে ঢালছি রেড কালার, রেড কালার, তারপরে ঢালছি সবুজ, সবুজ কালার, তারপরে ঢালবো হলুদ কালার, হলুদ কালার, তারপরে রাখবো ব্লু কালার, ব্লু, তারপরে ঢালবো ব্লু, তারপরে ঢাললাম ব্লু কালার, তারপরে থাকবো পিঙ্ক কালার, পিঙ্ক কালার, তারপরে থাকবো সাদা কালার, মাঝখানে হলো সাদা কালার। তাহলে দেখো কটা কালার হলো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত। তো এই মোট সাতটা কালার। তো এগুলো কিন্তু আমি আমার গোবিন্দকে মাখাবো, রং দেব। তো তার আগে আমি সব কিছু গুছিয়ে নিই। তো চল। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপীশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপথে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু। তো এখানে কিন্তু আমার পুজো দেওয়া হয়ে গেছে, আর দেখতেই পাচ্ছ আমি সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি আমার রাধা গোবিন্দ ও কৃষ্ণকালী মাকে সুন্দর করে কিন্তু সাজানো হয়ে গেছে। আর এখন আমি ভগবানের পায়ে আবির দেব। তো তার আগে আমি সব ফুলগুলো দিয়ে দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আবির দেবো, ভালো করে তুলবি, দেখা যাচ্ছে? নে নে, কি কালার পছন্দ?
বাবা গোলাপি কালার দিব, গোলাপি।
কি কালার? এবারে এইবার তোরে দি, দাঁড়া।
দাও। এবার তোর মুখে, তোর মুখে দেখা।
না আমি রং মাখি না। আরে এই
খালি জল দিচ্ছে।
এই মা ভিডিও বল কো মারা।
খালি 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 দিল।
বেরোস নে।
তুমি যে ইয়ে চালিয়ে পারছো সেটা। থাক থাক, আর দিসনি, অনেক হয়েছে, অনেক হয়েছে, থাক।
ভিডিও উঠবা আজকে, নাও এদিক তাকাও। আর কি আছে বাড়ি? হ্যাপি হোলি বন্ধুরা। তো দেখো রং দিতে ভূত করে দিয়েছে, আর আমি দিতে যাচ্ছি রং। চলো হ্যালো ফ্রেন্ড, দেখতেই পাচ্ছ রং মেখে ভূত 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 হয়ে গেছি এখন। তো আমরা এখন যাব। তো হ্যালো বন্ধুরা, আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর দেখো আমার মাথার অবস্থা খুবই খারাপ। তো যাই হোক, প্রচুর পরিমাণে রং দিয়েছে আর পুরো আমাকে ভূত করে দিয়েছে, দেখতেই পাচ্ছ। তো আমি একটু বেরিয়েছিলাম আর কি গাড়িটা নিয়ে আর কি রাস্তার দিকে, আর আমাকে পুরো ভূত করে দিয়েছে। আমাকে চিনতে পারছো না হয়তো অনেক লোকেই। তো যাই হোক, সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আমি আমার ভিডিওটা এখানে শেষ করলাম। আজকের মতন বাই বাই।